বাজেট মানে অল্প বাজেট, তাদের জন্য মানে এগুলো।
অল্প বাজেট। জি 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 জি।
আচ্ছা, মানে সেগুন কাঠের এগুলো একদম হাতে করা, একদম একদম চকচকা, কিন্তু কোনো ধার পাবেন না, কিন্তু আপনারা চাইলে কিন্তু কিনতে পারবেন, একদম কিন্তু রাজকীয় মডেলের।
এটা দেখেন সেগুন কাঠের সোফা, সেগুন কাঠ চিটাগাং থেকে আমরা হ্যাঁ, হাতে তৈরি করা, হাতের। 45,000 টাকা নিব, 45,000।
মাত্র 45,000 টাকা।
হ্যাঁ,
ও রে, একদম হ্যাঁ, ওরে আচ্ছা,
করতেছি সেগুন কাঠের সোফা। এই সোফাটা আপনি যদি আজকের জন্য নিতে চান তাহলে আপনাদের 43,000 টাকা নিব।
মাত্র 43,000 টাকা এই সেগুন কাঠের সোফা, একদম চকচকে রাজকীয় মডেলের ভাই।
হ্যাঁ, 43,000 টাকা নেবো সেগুন কাঠের। জি, 43,000 টাকা রাজকীয় মডেল।
হ্যাঁ,
এটা আপনার জন্য আজকের জন্য 22,000 টাকা করে পেয়ে যাবেন আপনি হচ্ছে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা সঙ্গে, হ্যাঁ, পানির দামে দিয়ে দেবো।
মাত্র 18,000 টাকা পানির দামে দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
এটা দেখেন, এটা আপনি দেখাতে দেখাতে শেষ হয়ে গেছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, ওরে একদম অল্প দামে দিয়ে দিবেন, মাত্র 18,000 টাকা।
এটা দেখেন, এটা দেখেন, এটা অল্প দামে দিয়ে দেবো আপনাকে 18,000। হ্যাঁ, 18,000, 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ, মানে শুধু 3 সিট, মানে একের ভিতর তিন, মানে একের ভিতর তিন।
এটা দেখেন থ্রি, শুধু থ্রি সিট, এটা থ্রি সিট। হ্যাঁ হ্যাঁ, শুধু কেউ তো, হ্যাঁ, একের মধ্যে তিন, একের ভিতরে তিন।
Assalamu Alaikum ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম প্রাইম হোম ফার্নিচার। আমাদের সাথে আছে আসিফ ভাই। Assalamu Alaikum আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে কি দেখাবেন ভাই?
আমরা আজকের মধ্যে সোফা দেখাবো, আজকের দিনে সোফা, সোফা এমন সোফা এবং নিউ নিউ, হ্যাঁ, রাজা বাদশাদের, এবং খুব আনকমন এবং খুব সুন্দর কলভা, আনকমন এবং খুব ভালো মানের সোফা, দামে অনেক কম, হ্যাঁ অনেক কম আপনি অল্পটা।
একদম সোফা, একদম রাজা বাদশাদের ভাইয়া। আচ্ছা, এবং খুব সুন্দর, হ্যাঁ, দামে অনেক দম। আচ্ছা ভাই, সবকিছু এটা খুলে মানে একদম কোনটার প্রাইস কত আসলে?
আর এইটা আমি আপনার জন্য আজকে যদি দিতে পারি তাহলে 8,000 টাকা দিব, 8,000 টাকা, শুধু 8,000 টাকা, 8,000 টাকা, হ্যাঁ, সঙ্গে বালিশও দিয়ে দেবো,
মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, শুধু 8,000 টাকা। হ্যাঁ, আর মানে সঙ্গে বালিশও দিয়ে দিবেন।
বালিশও দিয়ে।
ওরে আচ্ছা ভাই, এয়ার প্রাইস কত দেবেন ভাই?
এটা প্রাইস পড়বে আপনি 12,500, 12,500, 12,500।
মাত্র মাত্র 12,500 টাকা এই খাসির কলিজা,
খালি চেয়ার গুলে যা 2 2 1, 2 2 1, অল্প একটু সময়।
2 2 1। ওরে আচ্ছা ভাই, এয়ার প্রাইস কত দেবেন ভাই?
আর এটা দেখেন, এটা প্রাইস পড়বে আপনি হচ্ছে 22,000, 22,000 টাকা, অল্প দামের মধ্যে।
22,000 টাকা। আচ্ছা, মানে অল্প দামের মধ্যে
আপনি তো ডিসকাউন্ট আছে আজকের জন্য 20,000 টাকা করতে পারবো, 20,000 টাকা যান আজকের জন্য করে দিই।
20,000 টাকা। ওরে আচ্ছা আচ্ছা ভাই, আপুদের ক্লাস এগুলোর প্রাইস কত দেবেন ভাই?
আর এটা দেখেন, এটা আপনার জন্য আজকের জন্য 22,000 টাকা করে দেবো, আজকের জন্য 22,000 টাকা, হ্যাঁ করে দেবো আজকের জন্য।
মাত্র 22,000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, রাজা বাদশাদের এই সুপার প্রাইস কত দেবেন ভাই?
ধামাকা এই সোফা আজকের জন্য 21,000 টাকা, 21,000, 21,000 টাকা আজকের জন্য 21,000 টাকা, পানির দামে দিয়ে দেবো আজকের জন্য, আজকের জন্য।
মাত্র 21,000 টাকা। ও রে ভাই, একদম পানির দামে দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা, মানে শুধুমাত্র আজকের জন্য। আচ্ছা ভাই, রাজকীয় মডেল এগুলো সুপার প্রাইস করে দেবেন ভাই?
এটা সঙ্গে বালিশ আছে এবং রাজকীয় মডেল এবং বালিশ সঙ্গে, হ্যাঁ, বালিশ আছে।
সঙ্গে রাজকীয় মডেলের সঙ্গে দুটো বালিশ আছে। আচ্ছা, সবকিছু খুলে ভাই দেখাবেন, একদম কিন্তু চমৎকার।
দেখেন এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা চমৎকার।
আচ্ছা ভাই, 5512253 এই সোফা সেটের প্রাইস করে দেবেন ভাই?
এখানে 5 5 না, সবগুলো আছে 2 2 1, সব 2 2 1।
2 2 1। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনি প্রাইস পেয়ে যাবেন আপনি হচ্ছে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা সঙ্গে, হ্যাঁ, পানির দামে দিয়ে দেবো।
মাত্র 18,000 টাকা পানির দামে দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
এটা দেখেন, এটা আপনি দেখাতে দেখাতে শেষ হয়ে গেছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, ওরে একদম অল্প দামে দিয়ে দিবেন, মাত্র 18,000 টাকা।
এটা দেখেন, এটা দেখেন, এটা অল্প দামে দিয়ে দেবো আপনাকে 18,000, হ্যাঁ, 18,000, 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ, মানে শুধু 3 সিট, মানে একের ভিতর তিন, মানে একের ভিতর তিন।
এটা দেখেন থ্রি, শুধু থ্রি সিট, এটা থ্রি সিট, হ্যাঁ শুধু কেউ তো, হ্যাঁ, একের মধ্যে তিন, একের ভিতরে তিন।
আচ্ছা,
এইটা যদি আপনি আজকের জন্য নিতে চান ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা, ৮,০০০ টাকা একের ভিতর তিন।
আবার আসেন, এখানে আসেন, সেগুন কাঠের সোফা, সেগুন কাঠের সোফা।
আচ্ছা, হ্যাঁ, ওরে সেগুন কাঠের সোফা, ও রে ভাই সেগুন কাঠের সোফা।
এটা আপনি, হ্যাঁ, বগুড়াতে আমরাই একমাত্র প্রোডাকশন করতেছি সেগুন কাঠের সোফা।
হ্যাঁ হ্যাঁ, ওরে আচ্ছা,
এই সোফাটা আপনি যদি আজকের জন্য নিতে চান তাহলে আপনাদের ৪৩,০০০ টাকা নেব।
মাত্র ৪৩,০০০ টাকা এই সেগুন কাঠের সোফা, একদম চকচকে রাজকীয় মডেলের ভাই।
হ্যাঁ, ৪৩,০০০ টাকা নেব সেগুন কাঠের সোফা। জি, ৪৩,০০০ টাকা রাজকীয় মডেল।
হ্যাঁ আচ্ছা, ওরে হ্যাঁ আর একটা, হ্যাঁ ওরে মানে চিটাগং সেগুন কাঠের একদম অরিজিনাল।
আবার আরেকটা সেগুন কাঠের সোফা দেখেন, এটা দেখেন, এটা আমরা চিটাগাং থেকে নিয়ে আসছি। হ্যাঁ, চিটাগাং থেকে নিয়ে আসছেন, অরিজিনাল চিটাগাং থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ একদম অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমরা আপনার কাছে নিব হচ্ছে ৪৫,০০০ টাকা সঙ্গে, হ্যাঁ ৪৫,০০০ সঙ্গে টি টেবিল এটা আছে, এটা সঙ্গে এটাও দিয়ে
মাত্র ৩৫,০০০ টাকা। হ্যাঁ ওরে মানে সঙ্গে এটাও দিয়ে দিচ্ছেন। ওরে ভাই একদম ধামাকা অফারে।
ধামাকা অফার, এটাও সেম একই জিনিস।
আচ্ছা একই সেম।
হ্যাঁ, ৪৫,০০০ টাকা সঙ্গে এটা দিয়ে দেবো, টি টেবিল সঙ্গে সঙ্গে চকচকা চকচকা।
আচ্ছা, যেটা দেখতে ভাই একদম চকচকা, একদম চকচকা। আচ্ছা ভাই সবকিছুর প্রাইস বলে দিবেন তাহলে আমাদের প্রিয় মানে সুবিধা হয়।
জি, হ্যাঁ হ্যাঁ, এটা এটা ৪৫,০০০ টাকা নিব, ৪৫,০০০ টাকা, ৪৫,০০০।
মাত্র ৪৫,০০০ টাকা। ও রে একদম পানির দামে কিন্তু পাওয়া যাচ্ছেন ভিউয়ার্স। আমরা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই এগুলোর প্রাইস করলেন ভাই?
এটা হচ্ছে মিনার মডেল, চিটাগাং, হ্যাঁ মিনার মডেল, চিটাগাং এর স্টাইল, চিটাগাং এর স্টাইল, হ্যাঁ চিটাগাং এর স্টাইল।
মিনার মডেল। হ্যাঁ মানে চিটাগাঙের কি খ্রিস্টে। আচ্ছা একদম ভাই রাজা বাদশাদের মতো দেখতে ভাই।
এই সোফা এটা রাজা বাদশাদের মতো, এটা আপনার জন্য নিব হচ্ছে ৫০,০০০ টাকা, ৫০,০০০ টাকা, জি আজকের জন্য মাত্র ৫০,০০০ টাকা দিয়ে দিব।
মাত্র ৫০,০০০ টাকা দিয়ে দিলেন। ও রে আচ্ছা, মাত্র ৫০,০০০ টাকা দিয়ে দিলেন।
এটা সেম একই জিনিসই।
সেম একই কোয়ালিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আজকের জন্য
ও রে আচ্ছা একদম। আচ্ছা ভাই কে সাইডে একটু খুলে মেরে দেখবেন ভাই, তাহলে আমাদের প্রিয় ভিউয়ার্সরা মানে বুঝতে পারবে আর।
এটা দেখবেন পুরোটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা দেখেন, বালিশগুলো দেখেন, বালিশগুলো দেখেন, ২ ফিট করে বালিশ আছে, ২ ফিট করে বালিশ আছে।
হ্যাঁ, ও রে আচ্ছা, ২ ফিট করে বালিশ আছে। হ্যাঁ আচ্ছা, ওরে অনেক সুন্দর, মানে এগুলো একদম হাতে করা, একদম একদম চকচকা, কিন্তু কোনো ধার পাবেন না, কিন্তু আপনারা চাইলে কিন্তু কিনতে পারবেন, একদম কিন্তু রাজকীয় মডেলের।
দেখেন, দেখে দেন, অনেক সুন্দর, অনেক অনেক ৫ ৭, হ্যাঁ হ্যাঁ, হাতে তৈরি করা, হাতের।
আচ্ছা আচ্ছা ভাই, মানে এই সাইডে এগুলোর প্রাইস কত ভাই?
হ্যাঁ, এই সাইডে এখন দেখেন, এই সাইডে হচ্ছে এটাকে বলা হয় 3D model, 3D model, model হচ্ছে 3D model.
মানে 3D model.
হ্যাঁ, এটা 3D model, হ্যাঁ 3D model.
আচ্ছা 3D model. হ্যাঁ হ্যাঁ,
এটা আমি আপনার জন্য আজকের জন্য নিতে পারবো ২১,০০০ টাকা, ২১,০০০ টাকা, ২১,০০০ টাকা।
মাত্র ২১,০০০ টাকা। আচ্ছা ভাই সবকিছু মানে এই সাইড দিয়ে একটু খুলে দেখেন তাহলে মানে আমাদের প্রিয় ভিউয়ার্সরা মানে ঠিক মতো মানে বুঝতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, হ্যাঁ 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 সোফা, হ্যাঁ সোফা 2 2 1।
আচ্ছা, এখানে একটা দেখেন, এটা একটা দেখেন সোফা, এই যে সোফা 2 2 1, হ্যাঁ 2 2 1।
আচ্ছা
এটা আমি আপনার জন্য আজকের জন্য নিতে পারবো ২৫,০০০ টাকা, 25।
মাত্র ২৫,০০০ টাকা। আচ্ছা মানে যাদের বাজেট মানে অল্প বাজেট তাদের জন্য মানে এগুলো।
আরেকটা দেখেন সেগুন কাঠের চিটাগাং, অল্প বাজেট। জি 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 জি, এটা দেখেন সেগুন কাঠের সোফা, সেগুন কাঠ চিটাগাং থেকে নিয়ে আসা, ঠিক আছে, চিটাগাং থেকে অরিজিনাল সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা মানে সেগুন কাঠের, মানে চিটাগং অরিজিনাল সেগুন কাঠের, একদম রাজা বাসের প্রিয় আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বাস।
আপনারা চাইলে কিন্তু আমাদের যে কোনো জায়গায় কিনতে পারেন, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করলে। প্রিয় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।